আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কনস্ট্রাকশন এবং রেনোভেশন ব্যবসা সম্পর্কে। কনস্ট্রাকশন এবং রেনোভেশন ব্যবসা বাংলাদেশে টপ টেন বিজনেসের মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে। কনস্ট্রাকশন এবং রেনোভেশন ব্যবসা বাংলাদেশের সবথেকে চাহিদা সম্পন্ন ব্যবসা এবং লাভজনক ব্যবসা। শহরে আবাসিক এবং বাণিজ্যিক ভবন নির্মাণ দিন দিন বেড়ে চলেছে, ফলে এই খাতে কাজের সুযোগ অনেক বেশি। কনস্ট্রাকশন এবং রেনোভেশন বিজনেসটা আসলে কি? কনস্ট্রাকশন কাজের মধ্যে রয়েছে নতুন বিল্ডিং তৈরি, সড়ক নির্মাণ, ব্রিজ নির্মাণ, অফিস তৈরি এবং হাউজিং প্রজেক্ট নির্মাণ ইত্যাদি। এবং রেনোভেশন সার্ভিসের মধ্যে রয়েছে পুরনো ভবন, অফিস, ফ্যাক্টরি, বাসার ইন্টেরিয়র, এক্সটেরিয়র ইত্যাদি মেরামত করা এবং পুনর্নির্মাণ করা। এই ব্যবসাটি আসলে কেন লাভজনক? দেশে অবকাঠামো নির্মাণের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। আগে তো শহরে অবকাঠামো নির্মাণ হতো, নতুন ভবন তৈরি হতো, রাস্তাঘাট নতুন হতো, বিভিন্ন কার্যক্রম প্রচলিত ছিল এবং শহর ছাড়াও এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় এখন গিয়ে দেখবেন যে সবখানেই নতুন নতুন ভবন তৈরি হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে এবং আবাসিক প্রকল্পগুলো তৈরি হচ্ছে। সো এই ব্যবসার দিন দিন প্রসারতা বৃদ্ধি পাচ্ছে এবং চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে। তাই এই ব্যবসাটা একজন ঠিকাদারদের জন্য একটা লাভজনক ব্যবসা হতে পারে। দ্বিতীয়ত, ব্যবসা এবং আবাসন খাতে বিনিয়োগ দিন দিন বেড়ে চলেছে, তাই নতুন নতুন ভবনের সংখ্যাও দিন দিন বাড়ছে। তৃতীয়ত, পুরনো ভবন এবং অফিসগুলো রেনোভেশন এবং মডার্নাইজেশনের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। চতুর্থ, সরকারি এবং বেসরকারি প্রকল্পগুলোর কাজ চলমান রয়েছে, তাই ঠিকাদারদের কাজের সুযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আপনারা Thikadari babsa শুরু করতে পারেন? তো Thikadari babsa শুরু করার জন্য আপনাকে কিছু প্রসিডিওর মানতে হবে। আপনাকে আগে একটা কোম্পানি প্রতিষ্ঠান গঠন করতে হবে। সেটা লিমিটেড কোম্পানি হতে পারে, এক মালিকানা ব্যবসা হতে পারে, আবার পার্টনারশিপ ব্যবসাও হতে পারে। তো লিমিটেড পার্টনারশিপ এবং এক মালিকানা ব্যবসার জন্য কিছু কিছু আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, ওই অনুযায়ী আপনাকে ব্যবসাটা গঠন করতে হবে। যেমন এক মালিকানা ব্যবসা যদি আপনি তৈরি করতে চান, সেটা যদি জেলা পর্যায়ে হয় বা সিটি কর্পোরেশন পর্যায়ে হয়, তো সেক্ষেত্রে আপনি যদি সিটি কর্পোরেশনের আন্ডারে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি হয়ে থাকে, সেক্ষেত্রে সিটি কর্পোরেশন থেকে আপনাকে আগে একটা আপনার প্রথম শ্রেণীর ঠিকাদারি এবং সরবরাহকারী নামে একটা ট্রেড লাইসেন্স তৈরি করতে হবে। ট্রেড লাইসেন্স তৈরি করার পরে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাকে বিন তৈরি করতে হবে, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, যেটাকে আমরা ভ্যাট বলি। তো এটা হয়ে গেলে আপনাকে টিন সার্টিফিকেট তৈরি করতে হবে। টিন সার্টিফিকেট যদি আগে থাকে থেকে থাকে সেক্ষেত্রে ভালো, আর না থাকলে একটা টিন সার্টিফিকেট বের করতে হবে। এগুলো বের করার পরে এরপরে আপনাকে ইজিপিতে ইনলিস্টমেন্ট হতে হবে। ইজিপিটা হচ্ছে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট। এটি সরকারি এবং বেসরকারি ক্রয় কার্য সম্পাদনকারী একটি প্রতিষ্ঠান। তো এটা এক মালিকানা ব্যবসা অথবা প্রপার্টিশিপ কোম্পানিটা গেল। এখন পার্টনারশিপ অথবা লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সেম ডকুমেন্টসই প্রয়োজন পড়বে, শুধু আরজেএসসি লাইসেন্সটা সংগ্রহ করতে হবে। আরজেএসসি লাইসেন্সটা হয়ে গেলে আপনারা ইজিপিতে ইনলিস্টমেন্ট করবেন। করার পরে যে সেক্টর নিয়ে আপনারা কাজ করতে চান, কারণ দেখেন বিল্ডিং মেরামত থেকে শুরু করে রেনোভেশনের যে কাজগুলো, রাস্তাঘাটের যে কাজগুলো, এগুলো কিন্তু একটা সেক্টরেই ছাড়ে না, এগুলো প্রত্যেকটার কিন্তু আলাদা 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 সেক্টর রয়েছে। যেমন আপনার এলজিডি রয়েছে, পিডব্লিউডি রয়েছে, আর তারপরে আপনার আরএসডি রয়েছে, ইইডি রয়েছে। যেমন শিক্ষার যে কাজগুলো রয়েছে এগুলো ইইডিতে ছাড়ে, আরএসডির মধ্যে রাস্তাঘাটের যে কাজগুলো রয়েছে এগুলো আরএসডিতে ছাড়ে, এবং আপনার পিডব্লিউডি এবং এলজিডিতে যে বিল্ডিং এর যে কাজগুলো রয়েছে, বিল্ডিং ছাড়াও বড় বড় আরো প্রকল্পের কাজগুলো এগুলো পিডব্লিউডি অথবা এলজিডিতে ছাড়ে। egp অ্যাকাউন্টটা হয়ে গেলে আপনারা যে সেক্টর নিয়ে কাজ করতে চান ওই সেক্টরে আলাদা করে একটা লাইসেন্স তৈরি করতে হবে। করার পরে আপনারা টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন এবং Thikadari babsa শুরু করতে পারবেন। তো আজকে এই ছিল। ভালো থাকবেন সবাই। আপনারা যদি Thikadari babsa শুরু করতে চান এবং কনস্ট্রাকশন ব্যবসা শুরু করতে চান, আমরা এই ব্যবসা করতে এবং বিভিন্ন লাইসেন্স করতে সহায়তা প্রদান করি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন এবং ভিডিওতে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।